নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আজকে নিয়ে এসেছি ছোটো মাছের চচ্চড়ি তোমাদের জন্য। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেলটা প্রেস করে দাও, যাতে এরকম রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন সবার আগে যেন তোমাদের কাছে ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আজকে আমি টাটকা মোরলা মাছ দিয়ে একটু চচ্চড়ি করব। কি রান্না করব, কি তোমাদের সাথে শেয়ার করব, তো ভাবলাম আজকে এটাই করি। চচ্চড়ি তো তোমরা অনেকেই অনেক রকমভাবে করেছো, একবার আমার মতন করে খেয়ে দেখো তোমরা, আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। শুধু ফোড়নটাই দেখতে হবে বন্ধুরা, ফোড়নের জন্যই কিন্তু রান্নার স্বাদ পাল্টে যায় সবসময়। তাহলে মাছটা ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই মাছগুলো আমাদের এখানে যমুনার টাটকা মোরলা। ছোটো মাছ তো পাওয়া যায় বন্ধুরা, কিন্তু কাটতে খুবই কষ্ট। আর ছোটো মাছের চচ্চড়ি তো সবাই মোটামুটি বাঙালিরা আমরা ভালোই খাই। বাকি সব মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। আমরা বাঙালিরা ছোটো মাছের চচ্চড়িটা সবাই প্রায় কম বেশি ভালো খাই, কিন্তু কাটতে সবাই ভয় পাই আর কষ্টও লাগে ভীষণ কাটতে। এখন গরমে তো চচ্চড়ি তো ভালো লাগে, তাছাড়া ছোটো মাছ দিয়ে কিন্তু টকও খুব ভালো লাগে। আম দিয়ে টক, টমেটো দিয়ে ছোটো মাছের টকও ভালো লাগে। অনেকেই গরমের দিনে রোজের টক চাই, মানে একটু চাটনি বা টক। আমার তো খাওয়া মানা, সেজন্য করে খাওয়া হয় না সেরকম, একটু টকের ডালটাই যা খাই অল্প। এবার আমি দিয়ে দিলাম ফোড়নে বন্ধুরা কিছুটা আর তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 4-5 দানা রসুন, একটু কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম কালো জিরে। এই কালো জিরেটা রসুনটা কিন্তু ফোড়ন দেবে, অনেক কিছুই ফোড়ন দেওয়া যায়, কিন্তু কালো জিরে রসুনের ফ্লেভারটা একদম আলাদা হয়। এবার দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ, তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা, বাকি তেমন কিছু দেওয়ার দরকার নেই, কোনো সেরকম মশলারও দরকার নেই এতে। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু বেগুনটা। আলু বেগুনটা সবসময় সরু সরু করে কাটতে হবে। এখন তো আমাদের বাংলাতে মানে পশ্চিমবাংলায় তো ডাঁটা পাওয়া যায়, কাটোয়ার ডাঁটা, এসব ডাঁটাগুলোও কিন্তু এর ভিতরে দিলে বেশ লাগে খেতে। তবে ওরকম ডাঁটা আমাদের এখানে পাওয়া যায় না তো, সচরাচর খুবই কম আমাদের এখানে। এখনও সেটার দেরি আছে, আমাদের এখানে আষাঢ় শ্রাবণ মাসে পাওয়া যাবে। এখন কি করব, খেতে ইচ্ছে করলে যেটা পাওয়া যায় সেটা দিয়ে খেয়ে নিতে হবে বন্ধুরা। তাই আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছে, এটা আমার কর্তাবাবুর খুব পছন্দের। আর এই রেসিপিটা যদি এরকমভাবে করো না, আমি তোমাদের কথা দিতে পারি, শুধু চচ্চড়ি আর ডাল হলে আর কিচ্ছু লাগবে না, শুধু চচ্চড়ি দিয়েও খেতে পারো। অনেকে একটা তরকারি খায়, তারা কিন্তু শুধু চচ্চড়ি দিয়েও খেয়ে নিতে পারো। এবার দিয়ে দিলাম আমি চিড়ে রাখা কটা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতন দিও, ঝাল তেল এটা তোমাদের নিজেদের স্বাদ মতন। তো চচ্চড়িতে একটু তেলটা একটু বেশি হলে ভালোই লাগে খেতে, দেখতেও ভালো লাগে, বেশ চকচকে হয়। তবে কালারটা জানি না কেন ভালো হয় না আমার, এই যখন রোদের সময় রান্না করি জানলা দিয়ে রোদটা এসে যায় তো, ওই জন্য ক্যামেরা ঠিক কালারটা ঠিকই করতে পারে না, ওই জন্য কালারটা একটু উল্টোপাল্টা হয়ে যায় বন্ধুরা, যেটা আমাদের মানে আমি সবসময় তোমাদের বলে থাকি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি একটু তরকারিটাকে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আবার একটু নেড়ে দেবো। এতে কিন্তু জল না দিয়েও কিন্তু ঢেকে ঢেকে চচ্চড়িটা করা যায়, তবে আমি আজকে একটু সামান্য পরিমাণে জল দেব। আমি অল্প পরিমাণে 1 কাপ মতন গরম জল দিয়ে দেবো। তোমরা তো সবাই জানো আমি রান্নায় সবসময় গরম জলই ব্যবহার করি, আর এটা আমি সবাইকে বলেও থাকি, তাতে রান্নাটাও ঝটপট হয়ে যায় আর খেতেও ভালো লাগে, কালারও ভালো থাকে। তরকারিটা ঢেকে দেওয়ার আগে আমি দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ো। জাস্ট এই জিরেটাই দেবো, এটা চাইলে এটাও না দিতে পারো তোমরা। একটু জিরের গুঁড়ো দিলাম মাছের জন্য। এবার মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। বেশি মাছ হলে বেশি ভালো লাগে খেতে, অনেকটাই মাছ। মাছ তো আমার ছেলে খায় না, এই জন্য এই তরকারিটা আমরা দুজনেই খাবো। এবার নেড়ে চেড়ে তরকারিটা আমি ঢেকে দেবো। 4 থেকে 5 মিনিট আমি একটু হতে দেবো।
মাঝে মাঝে খুলে একটু নেড়ে দিতে হবে। ঝোলটা শুকিয়ে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা কেমন দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। রান্নার সময় তো খুবই সুন্দর কালার লাগে, কিন্তু আমি ক্যামেরাতে ঠিক মতন কালারটা দেখাতে পারি না তোমাদের। আর আমি সব বন্ধুদের বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরো দেখবে, না দেখে কমেন্ট করবে না। এমনও কমেন্ট আসে যেটা ভিতরে দেখে না, কিন্তু বলে দেয় অন্য কিছু, যে রান্নাটা ভালো হয়েছে বা ওটা ভালো হয়েছে, খুব ভালো লাগলো, এরকম বলে দেয়, কিন্তু পুরো ভিডিওটা কেউ অনেকেই দেখে না। আমি নাম বলবো না, আমি জানি, কিন্তু তারা বুঝতে পারছে কিনা জানি না, বা লাইক না দিয়েও বলে দেয় লাইক দিয়েছি। এরকম করো না বন্ধুরা, আমাদের সবাই সবার পাশে থাকতে হবে। এ কথাগুলো আমি বলতে চাই না, কখনোই বলতে চাই না, কিন্তু তাও আমাকে বলতে হয়। মানে আজকে বলছি তোমাদের কাছে অনেক দিন পরে, তোমরা তো আমার কাছের লোক, আমিও তোমাদের কাছের লোক, তোমরা পাশে থাকবে, আমি পাশে থাকবো, তবেই তো আগে এগিয়ে যেতে পারবো। আমি এখন সবসময় সবার ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছি না, আমার শরীরটাও ভালো না, আমি সময় করে ভিডিও করতে পারছি না নিজের, মানে কোনো রেসিপিও তৈরি করতে পারছি না। তাহলে বন্ধুরা আমার দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে। তাহলে আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা ভালো থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো।